सैया दिल में आना रे, आके फिर ना जाना रे, हो आके फिर ना।
বৌদি, তোমার সেইয়া দিলে কিভাবে আসবে তুমি বলো? তোমার তো দিল বার হয়ে আছে, আবার তুমি বার করে দেখাচ্ছ দিল। কি বলবো, তোমার দিল খুব সুন্দর। বৌদি পড়ে গেছে তোমার দিল দেখে। কি বলবো বৌদি, অত সুন্দর দিল কোথায় রাখো, বার করে দেখাচ্ছে। আবার তোমার দিলে দাগ আছে একটা লাল, দেখেছো?
খুলে গেছে।
বৌদি, তুমি যা বলেছো সত্যি, তোমার দিলে ফটো তুমি বাঁধিয়ে রাখতে পারবে, যা উঁচু নিচু হয়ে আছে। কি বলবো, তুমি খুব সুন্দর দেখাতে পারো, মানে ফটো বাঁধানোর ফ্রেমটা খুব সুন্দর। আহ, কি বলবো, দিল মে উসকি তসবির লাগি। ওর নাম তো উপরে জানে বৌদি, তোমার নাম কি জানবে, তোমার ওই দুটোই দেখে শান্তি পেয়ে যাবে। মানে ফটো বাঁধানোর ফ্রেমটা কত সুন্দর।
আচ্ছা।
भूल तो हो गई, जो किया सो किया, तू बचा ले बलम आज मेरा जिया।
সুন্দরী, তুমি যা ভিডিও বানায় কি বলবো, খুব সুন্দর, কিন্তু একটাই মিস্টেক আছে, তোমার ফুটোটা দেখা যাচ্ছে। ভুল তো হো গাই, দেখি একটু ফুটোটা বন্ধ করি। আজ মেরা জিয়া। বৌদি, ফুটোটা একটু বন্ধ করে নিই। কি তোমার বন্ধ করা ভিডিওটা একটুখানি আরেকবার দেখাবে না তো ভালো লাগবে না, কিন্তু ভিডিওটা খুব সুন্দর তোমার, আমি কিন্তু লাইক।
কি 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 আরেকবার বলুন কি?
कांटा लगा हाय लगा आजा राजा।
না সুন্দরী, আমি কাঁটা লাগাবো না, কাঁটা লাগালে জায়গা দেখিয়ে দিতে হবে, আমি কাঁটা লাগাবোই। তুমি যদি বলো কাঁটাটা কোথায় লাগাবো, কাঁটা সুন্দরী, আর বাংলার পিছনে কাঁটাই থাকে, তুমি গেলে ওখানে কাঁটাই লাগবে, তাছাড়া আর কি পাবে কাঁটা? আর যে গর্তটা দেখা যাচ্ছে ওইটাই লাগবে বৌদি কাঁটা লাগানোর জন্য, তাছাড়া আর কিছু হবে না। আর কাঁটা লাগলে ব্যথা তো তোমার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খাইবা বলে আর এরকমভাবে লজ্জা করলে হবে না, কিন্তু একটু খাওয়াতেই হবে। তোমার মাদার ডেয়ারি মিল্ক খাওয়াবে আমাকে, আমিও একটু খেতে চাই। ওই মিল্ক খেলে একটু মোটা হবো, মোটা। আমি রোগা হয়ে যাচ্ছি যে, একটু খাওয়াবে আমার, না তো রাতের ঘুম চলে যাবে না খেলে। তুমি যা খাওয়াবে বললে।
तेरा फिगर देख के छोरी मेरे जिगर।
में हलचल हो रही, तेरा फिगर देख।
কি এসব? এসব আর ভালো লাগছে না। অনেক কিছু তো দেখাচ্ছ, এরকম দেখালে কিন্তু তোমার খুলে পড়ে যেতে পারে, যা বড় বড় হয়ে আছে, মানে বলছিলাম যে পাহাড়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না সুন্দরী, এরম এরম করলে, এরম এরম করলে আর কেউ ওই রেডিও চালাবে না, আর একাও ঘরে থাকতে পারবে না। যদি বা তোমার রেডিও কেউ চালায়, যদি তোমার কেউ রেডিও চালায়, তো এরকম করলে হবে না, তখন এরকম করতে হবে, এরকম এরকম, বুঝেছো? কি বলবো, তুমি তো ডান্স নয়, ডান্সের বাবা মা করে দিচ্ছ পুরো একদম। তোমার আছে বলে তুমি একবার এরম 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 করে দেখিয়ে দিচ্ছ। সত্যি তুমি পারবে ডান্স দিতে। জানো, তোমার তো সব বার হয়ে গেছে ফুল, ফুল, ওই যে ফুলগুলো দেখা যাচ্ছে, ওই ফুল, কি বলবো, ওটা পড়ে গেছিলো, ভালো লাগছিল, ফের তুললে কেন? ওটা তুলে খারাপ লাগছে, ওটা ফেলে দাও, ফেলে দাও, মানে ফুলটা দেখার জন্য। কি বলবো, তোমরা ফুল দেখাতে পারো, অত সুন্দর ফুল কোথায় রেখেছিলে? আমাকে একটা দেবে? মানে শুঁকে দেখবো ফুলটা কিরকম গন্ধ। বৌদি, বেলুন, বেলুন, দাদা, বেলুন, বেলুন, বৌদি, বেলুন, বেলুন, দাদা, বেলুন, বেলুন, বৌদি, লাল বেলুন, দুটো লাল বেলুন, বৌদি, লাল বেলুন, দুটো লাল বেলুন। কি বৌদি, বেলুনে অত হাত দিও না, বেলুনটা ফেটে যাবে সবাই দেখলে ওইভাবে। অত সুন্দর বেলুন একটু চাপা দিয়ে রাখো, না তো নজর লেগে ফেটে যেতে পারে।
रात भर खुली रखी मैंने तो खिड़की मेरी, तेरा ही पता न था।
বাবা, বৌদি রাতভর খিড়কি খুলে রেখে দিয়েছিল। ও বাবা, এ কি? বৌদি রাতভর খিড়কি খুলে রেখে দিয়েছিল, শুধু যাওয়ার অপেক্ষা। দাদা কেউ আছো, একটু যাও, না তো আমি চলে যাবো এখান থেকে ছুটে ছুটে। আমার একটু পায়ে লেগেছে, ওই জন্য আমি যেতে পারছি না। কেউ তো একটু যাও। উফ, বৌদি খিড়কিটা খুলে রেখে দিয়েছিল, মানে বৌদি আজকে স্পেশাল হয়েছিল। তুমি গেলে একটা না একটা কিছু হতো।
আসো, খেলবো। খেলা হবে, খেলা হবে।
বৌদির ছম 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 পায়েল, আর সবার করে দেবে ঘায়েল। কি বৌদি, ঠিক বলেছি তো? বৌদি, স্বামী ছাড়া সবকে ঘায়েল করলে স্বামী এসে পাছা দিয়ে মেরে কাঁচা লাল করে দেবে তোমাকে। আর এত লাইন করো না বৌদি, লাইন করলে তোমার কিন্তু পরে চুপি চুপি দেখা করতে হবে। জানালার বাইরে থেকে দেখাচ্ছি কিভাবে দেখা করবে।